ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল বন্ধ। NCP ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বে চরম ভোগান্তিতে যাত্রীরা। ময়মনসিংহ, ১২ অক্টোবর ২০২৫। জাতীয় নাগরিক পার্টি (NCP) ও পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে ১২ অক্টোবর রোববার ভোর থেকে ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে সব বাস চলাচল বন্ধ রয়েছে। ফলে ময়মনসিংহ সহ আশপাশের পাঁচ জেলার হাজারো যাত্রী চরম দুর্ভোগে পড়েছেন। এর আগে যে কারণে এর সূত্রপাত, তা হল মাসকান্দা বাস টার্মিনালে NCP নেতা ও জুলাই যোদ্ধা আবু রায়হানকে পরিবহন শ্রমিক দ্বারা লাঞ্ছিত করার অভিযোগ থেকে এই সংঘাতের সূত্রপাত হয়। প্রশাসনের হস্তক্ষেপে ময়মনসিংহের বিভিন্ন রুট থেকে আওয়ামী লীগ নেতা আমিনুল হক শামীমের মালিকানাধীন ইউনাইটেড পরিবহন সার্ভিসের বাস তুলে নেওয়ার আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন। অবরোধ প্রত্যাহার হলেও শ্রমিকদের ক্ষোভে পরদিন তারা পূর্ণ বাস ধর্মঘট শুরু করে, যাতে কর্মজীবী মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের যাত্রীরা আটকা পড়ে চরম বিপাকে পড়েন। সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছেন রাজনৈতিক দল ও পরিবহন শ্রমিক উভয় পক্ষের এমন দায়িত্বহীন আচরণের বিরুদ্ধে। তাদের অভিযোগ, যারা জনস্বার্থের নামে আন্দোলন বা ধর্মঘট ডেকে সাধারণ মানুষকে অবরুদ্ধ করে রাখে, তারা জনগণের প্রতিনিধি নয়, জনগণের ভোগান্তির কারণ। যাত্রীরা আরও বলছেন, পরিবহন শ্রমিকদের অনেকেই যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। রাজনৈতিক নেতাদের স্বার্থের লড়াই ও শ্রমিকদের অবিবেচক আচরণের ফলে জনজীবন এখন কার্যত জিম্মি হয়ে পড়েছে, আর সাধারণ মানুষের মধ্যে গভীর ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। Info Today, Mymensingh.